প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি কানাডা থেকে। আমি আজ ভিডিওটি ধারণ করছি 24শে ডিসেম্বর 2025। গতকাল টরন্টো স্টারের একটি খবর, সে খবরটা নিয়ে একটু আপনাদের সাথে কথা বলবো। তো টরন্টো স্টার জানিয়েছে যে গত অর্থ বছরে অর্থাৎ 2024-25 অর্থ বছরে কানাডা তাদের দেশ থেকে 18,000-এর একটু বেশি মানুষকে ডিপোর্ট করেছে, অর্থাৎ 18,000-এর বেশি মানুষকে কানাডা থেকে পাঠিয়ে দিয়েছে। এবং এই 18,000-এর পিছনে কানাডা খরচ করেছে 78 million Canadian dollar, Canadian tax payer money. কানাডার আমরা যারা ট্যাক্স দেই সেই ট্যাক্স পেয়ার মানিদের 78 মিলিয়ন ক্যানাডিয়ান ডলার তারা খরচ করেছে। তো এই বিষয়টা নিয়ে একটু সংক্ষেপে কথা বলার চেষ্টা করব। তারপরে বলি যে যারা ভিডিওটি দেখছেন মনে রাখবেন যে কানাডা অ্যাসাইলামধারীদেরকে আমেরিকা যেভাবে খুঁজে খুঁজে গণহারে ডিপোর্ট করে, বিষয়টি কিন্তু সেরকম মোটেও কিছু না। বিষয়টি হচ্ছে যে যাদের একেবারে মানে কেস হতে হতে বিভিন্ন পর্যায়ে আপিল করতে করতে যখন তারা হেরে গিয়েছে, সেই সময়টাতে যারা তাদেরকে সেই সময় যাদেরকে ডিপোর্ট করছে সেই সংখ্যাটা হচ্ছে 18,000। অর্থাৎ ইউএসের মতো কোনো ওই ধরনের কোনো পরিস্থিতি না যে অর্থাৎ কোনোভাবে ইমিগ্রেন্ট পেল আর ধরে বের করে দিল, বিষয়টা সেরকম না। তো এই ডিপোর্টেশন আসলে যেটা বাস্তবতা যে কানাডার একটি চলমান প্রক্রিয়া। অর্থাৎ আমার ভিডিওটি যারা প্রথম দেখছেন বা বলছেন যে এই 18,000 ডিপোর্ট কানাডা করেছে, তো প্রত্যেক মাসে প্রায় 1,500-এর উপরে ডিপোর্ট, তো এই ডিপোর্ট এই 18,000 যারা ডিপোর্ট হয়েছে, এটি আসলে চলমান প্রক্রিয়া, এটি কিন্তু কানাডায় সবসময় চলে। তবে একটি সিগনিফিকেন্ট বিষয় হচ্ছে যে এই সময় এখন লিবারেল গভর্নমেন্ট, তো লিবারেল গভর্নমেন্ট এর এই রেকর্ডটা 2012 সালের পরে কিন্তু সর্বোচ্চ, অর্থাৎ 2012 সালে এইভাবে 18,000 দেখা দিয়েছিল, এরপরে কিন্তু আর এত পরিমাণ দেখা যায়নি। তো আগে এই 2012-র পরে যে অন্যান্য সময়গুলিতে, যেমন 2019-এ যখন লিবারেল গভর্নমেন্ট আসে 2015 সালে, তো 2019-এর চেয়ে যে ডিপোর্টেশনের পরিমাণ, সেই ডিপোর্টেশনের পরিমাণটা কিন্তু 55% বেশি, 55% বেশি। এবং আপনারা জানেন যে কানাডার বাজেটে এই ডিপোর্টেশনের জন্য অর্থ ধরা আছে এবং ক্যানাডিয়ান গভর্নমেন্ট আগামীতে এখন যে ডিপোর্ট করছে তার চেয়ে অ্যাটলিস্ট অতিরিক্ত 20,000 মানুষকে ডিপোর্ট করার মতো কানাডার ফিনান্সিয়াল বাজেট রয়েছে। আপনারা জানেন যে ডিপোর্টেশন একটি জটিল প্রক্রিয়া। জটিল প্রক্রিয়া বলতে যেটা বোঝাচ্ছি যে হুট করে কেউ অ্যাসাইলাম ক্লেম করলো আর তাকে বলে দিল যে না, তোমাকে আমরা ডিপোর্টেশন নিচ্ছি না, বিষয়টা সেরকম না। ডিপোর্টেশন প্রক্রিয়াটা একটি আইনের মাধ্যমে যায় এবং সেই আইনের মাধ্যমে যাওয়ার পরে যখন কেস হেরে যায়, তখন তাকে পাঠিয়ে দেওয়া হয়। তো এক্ষেত্রে খরচ রয়েছে। খরচ বলতে কাউকে ডিপোর্ট করলো আর সে চলে গেল, এই ধরনের একটি খরচ আছে। তাকে অনেককে বিমান ভাড়া দিতে হয়, অনেককে যাদের নামে বিভিন্ন অভিযোগ থাকে তাদেরকে পুলিশ স্কট করে পাঠিয়ে দেওয়া হয়, যাদের মেডিকেল কন্ডিশন খারাপ থাকে তাদেরকে অন্য প্রসেসে পাঠানো হয়। তো সব মিলিয়ে ডিপোর্টেশনের যে খরচ, সেই খরচটা আপনারা দেখতেই পাচ্ছেন যে 18,000-এর জন্য খরচ হয়েছে 78 মিলিয়ন ক্যানাডিয়ান ডলার। আর যেটা বললাম যে ভবিষ্যতে এর জন্য ফান্ড আরও বরাদ্দ করা হয়েছে, ফান্ড আরও বরাদ্দ রাখা হয়েছে এবং অতিরিক্ত আরও 20,000 মানুষের ডিপোর্ট করার মতো ফান্ডিং কানাডার কাছে গভর্নমেন্ট এই খাতে রেখে দিয়েছে। অর্থাৎ এইখানে 18,000 এবং যদি প্রয়োজন হয় আরও 20,000, অর্থাৎ প্রত্যেক বছর কানাডা 38,000 মানুষকে ডিপোর্ট করার মতো ফান্ডিং কিন্তু কানাডার কাছে রয়েছে। এই হচ্ছে অবস্থা। এখন এই ডিপোর্টেশন এর তালিকা থেকে যারা ভিডিওটি দেখছেন, বাঁচতে হলে সোজা হিসাব যে যেটা হচ্ছে যে যাদের অ্যাসাইলামের আবেদনগুলি ঠিকঠাক মতো চলছে, সেই অ্যাসাইলামের আবেদনগুলিকে কন্টিনিউ থাকতে হবে, আনডকুমেন্টেড হওয়া যাবে না কোনোভাবেই, কাগজপত্র ছাড়া কিন্তু কানাডাতে থাকা যাবে না। অ্যাসাইলাম প্রক্রিয়া যদি যেভাবে চলতে থাকে সেইভাবেই চলবে, সেইভাবে চলতে থাকলে আর কোনো সমস্যা আমি আসলে দেখি না। তো এই হচ্ছে। তো কানাডার নিয়ে যারা ভাবছেন, মাথায় রাখবেন যে কানাডাতেও ডিপোর্ট হয় এবং 18,000 এক বছরের ডিপোর্ট, সেই সংখ্যাটি কিন্তু একেবারেই কিন্তু কম না। তো দর্শক, আজ এ পর্যন্তই। আর আগামীতে হয়তো নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন।